Facebook content monetization, Facebook content monetization যদি আপনি পেয়ে না থাকেন তাহলে আজকের এই ভিডিওটা ফার্স্ট টু লাস্ট পর্যন্ত আপনি দেখবেন, কারণ আপনারা অনেকেই আমাকে বলতেছেন যে ভাই ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন সবাইকে দিয়ে দিয়েছে বাট আমি এখনও পাইতেছি না। তো আপনি কেন পাচ্ছেন না, কি ভুল রয়েছে আপনার, কি কি আপনি করেন নাই, যেগুলো আজকের এই ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে বলবো যে আপনার কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য আপনার অনেক হেল্প হবে। তো যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে আমি আপনাদেরকে বলে রাখি, কন্টেন্ট মনিটাইজেশন বর্তমানে ফেসবুকে এটা নতুন একটা আপডেট দিচ্ছে, যেটার মাধ্যমে তারা বলেছে যে সবাইকে কন্টেন্ট মনিটাইজেশন দেবে। আগে যখন আমাদের মনিটাইজেশন অপশন ছিল আলাদা, স্টারের অপশন ছিল আলাদা, সব কিছু আমাদের আলাদা আলাদা ছিল। এই কন্টেন্ট মনিটাইজেশনের ভিতরে সব সিস্টেম কিন্তু একটার ভিতরে নিয়ে আসছে। যেমন আমরা আগে দেখতাম স্টার মনিটাইজেশন আলাদা করতাম, বা আমাদের স্টোরির ইনকাম আলাদা, বা আমাদের ইমেজ দিয়ে কোনো ইনকাম হলে আলাদা, সম্পূর্ণ আলাদা আলাদা ছিল। বাট এখন এই স্টার মনিটাইজেশনের ভিতরে সব কিছু নিয়ে আসছে। এই জন্য কিন্তু এখন সবাইকে স্টার মনিটাইজেশন দিতেছে, ফেসবুক নিজে থেকে এটা বলছে, ঠিক আছে। তো এখন আপনাকে এই ফেসবুকের যে স্টার মনিটাইজেশন যেটা রয়েছে এটা পাওয়ার জন্য আপনাকে কি কি করতে হবে। তো প্রথম নম্বর যে কাজটা হলো কি গাইজ, দেখেন আপনাদেরকে আমি বলি, প্রথম নম্বরে আপনার ফেসবুক পেজে কমসে কম 5000 ফলোয়ার থাকতে হবে। এর কমেও অনেককে দিয়ে দেয়, নিম্নে 5000 আপনাকে ফলোয়ার থাকতে হবে। তো আপনার ভিডিও আপলোড করা থাকতে হবে, আপনার ফটো আপলোড করা থাকতে হবে, আপনার রিলস আপলোড করা থাকতে হবে, আপনার স্টোরি আপলোড করা থাকতে হবে, সম্পূর্ণ নিজের থাকতে হবে, অন্য কারো কিছু আপলোড করলে কিন্তু হবে না। আপনারা অনেকে রিলস ভিডিও আপলোড করেন অন্যের ভয়েস দিয়ে, সেটাও করলে কিন্তু হবে না। নিজের ভয়েস দিয়ে আপনাকে রিলস ভিডিও তৈরি করতে হবে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা হলো কি, আপনাকে কিছু মাঝে মধ্যে আপনাকে লাইভ করতে হবে। তো এই সম্পূর্ণ যদি আপনি করে রাখেন, তারপরে আরও একটা কাজ আপনাকে করতে হবে, সেটা হলো গিয়ে আপনার ফেসবুক পেজে যদিও আপনি আপনার ফেসবুকের কোনো মনিটাইজেশন সেট আপ যদি করে রাখেন, তাহলে আপনার সেই ফেসবুকের যে মনিটাইজেশনের সেট আপ সেখানে কোনো ধরনের ইস্যু আছে কিনা সেটা আপনাকে দেখতে হবে। আপনি যে ভিডিওগুলো আপলোড করেছেন সেটার মাধ্যমে কোনো কপিরাইটের সমস্যা আছে কিনা, এই সম্পূর্ণগুলো যদি আপনার ফ্রেশ থাকে আর আপনার যে ক্রাইটেরিয়াগুলো রয়েছে সেগুলো যদি কমপ্লিট থাকে, তাহলে আপনি 100% পাবেন। তো তাই একটা কাজ করতে হবে, আপনারা কন্টেন্ট মনিটাইজেশনের জন্য আপনাদেরকে অ্যাপ্লাই করতে হবে। এটা আপনারা অনেকে জানেন, এটা আমি এখানে দেখাইতেছি না। আর যদি একান্ত আপনি যদি নাও জানেন তাহলে আমাকে বলতে পারেন, আমি আপনাকে অন্য ভিডিওতে দেখিয়ে দেবো, কারণ এটা সবাই জানেন। এই কন্টেন্ট মনিটাইজেশন হওয়ার পরে আপনাকে কিভাবে অ্যাপ্লাই করতে হয় এটা কিন্তু সবাই জানে, এই জন্য আমি আর এটা দেখাইতেছি না। আর যদিও একান্ত আপনারা না জানেন তাহলে অবশ্যই আমাকে বলবেন, আমি অন্য একটা ভিডিওতে দেখিয়ে দেবো। তো এই যে কাজগুলো রয়েছে এই কাজগুলো যদি সম্পূর্ণ আপনি করে রাখেন আপনার ফেসবুক পেজে, আপনার কোনো ধরনের প্রবলেম না হয়ে থাকে, কোনো সমস্যা যদি না হয়ে থাকে আপনার ভিডিওতে, বা আপনার আগে যদি আপনি কোনো সেট আপ করে রাখেন, যদি কোনো ধরনের প্রবলেম না আসে, কোনো ধরনের ইস্যু না আসে, আপনার ভিডিওতে কোনো প্রবলেম না থাকে, এরকম যদি কোনো প্রবলেম না থাকে তাহলে আমি আপনাকে যেভাবে বলেছিলাম আপনার নিজের ভিডিও আপলোড করতে হবে, আপনার স্টার আপনার লাইভ করতে হবে, আপনি নিজের ফটো আপলোড করতে হবে, যা যা আছে সম্পূর্ণ আপনাকে আপলোড করতে হবে এবং মাঝে মধ্যে লাইভে আসতে হবে এবং আপনাকে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য একটা অ্যাপ্লাই করতে হবে, মানে একটা সাবমিট করে দিতে হবে। আপনার ফেসবুকের যে লিঙ্কটা রয়েছে, ফেসবুক পেজের লিঙ্ক এবং একটা ইমেল আইডি দিয়ে আপনার যদি কোনো সোশ্যাল মিডিয়ার লিঙ্ক থাকে সেই লিঙ্কটা দিয়ে আপনি সাবমিট করে দিলেই হয়ে যায়। এটা আপনারা সবাই জানেন, এই জন্য আমি এটা দেখাইতে চাচ্ছি না। এই সম্পূর্ণ করার পরে আপনাকে কিছুদিন অপেক্ষা করতে হবে, আপনার content monetization তারা দিয়ে দিবে। তো আশা করি বুঝাতে পারছি। আপনারা যারা আমাকে বলছেন এই বিষয়ে জানার জন্য, তো আশা করি আপনারা পুরো বিষয়টা বুঝতে পারছেন। এই সম্পূর্ণ কাজগুলো করে রাখেন, আপনার content monetization ফেসবুক অটোমেটিক দিয়ে দেবে। আপনাকে ধৈর্য ধরতে হবে, কারণ ফেসবুক নিজে থেকে বলেছে 25 সালের ভিতরে সবাইকে content monetization দিয়ে দেবে। তো যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আজকে পর্যন্তই, গুড বাই।